বৈষ্ণব এবং সৌরভ সহ এই ক্লাবের সকল উদ্যোক্তাবৃন্দ আমার বোনেরা ভাইয়েরা মায়েরা ছোটো ছোটো শিশুরা ধাপ পদ্ধতি শুরু করে সকল এবং কৃষক পরিবারের সকলেই যারা কাজটা করছেন হয়নি যদিও নাম দেওয়া হয়েছে কর্ম এই নামটা অনেকে নাও বুঝতে পারে এই নামটি ভালো না যদি বল ল্যাঙ্গুয়েজের দিক থেকে আমার কোনো এ নেই কিন্তু লোকে বুঝতে পারবে হয় শিল্পী বেঁচেছেন ভালো করেছেন কৃষি কষ্ট দিয়ে দিন না তাহলে ওকে বুঝতে পারবে কারণ আপনাদের দেওয়ালে ঢুকে দিয়েছেন আপনাদের দেওয়ালে ধানের ছড়া দিয়েছেন আপনাদের দেওয়ালে খড়ের নানা রকম জিনিস রেখেছেন টোটালটাই কৃষকরা এটা করে এবং লাঙল আছে কাস্তে আছে ধান কাটার মায়ের হাতে সুতরাং তাছাড়াও কৃষিকর্ম ছাড়াও আপনারা লক্ষ্মীর অর্থাৎ কৃষকদের কাজের সাথে নবান্নে একটা যোগাযোগ থাকে নতুন ধানকে নবান্ন আর দুর্গা পুজোর পরে লক্ষ্মী পুজো কাজে মা লক্ষ্মী সরস্বতী গণপতি আগেই চলে আসে মায়ের বাহন ছাড়া মাকে ছেলে মেয়ে ছাড়া আসতে পারে সবাইকে নিয়ে আসে এই পুজোটা বিজেন্দ্রলাল রায়ের সঙ্গীত ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা তাহার মাঝে আছে দেশ তখন আমাদের এটা বাংলাটা দেশ ছিল তার কারণ হচ্ছে অনিদ্র রাজ্য নিয়ে লোক ছিল সকল দেশের সেরা সে যে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে খেয়া এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি সে যে আমার কৃষকভূমি অর্থাৎ কৃষকদের নিয়ে যেভাবে আপনারা গ্লোরিফাই করেছেন আমি তো খুশি হবই কারণ আমার বাড়িতে আমি ধানের ছড়া দুটো রেখে আর রোজ আমি ধানের ছড়া নমস্কার করি তার কারণ আমার আবার এই জিনিস

সুতরাং কৃষকরা আমাদের গর্ব কৃষি শিল্প মিলে কিন্তু আমরা হাসি খুশি দুই বোন দুই ভাই বোন আমরা বাংলাতে ভালোভাবে বেঁচে থাকি সবাই ভালো থাকুন সুন্দর থাকুন আজকে এই ঠিক দেখে আমার মনে হচ্ছিল রবীন্দ্রনাথকে বাদ দিয়ে তো আমাদের জীবন চলে না রবীন্দ্রনাথকে বাদ দিয়ে আমারও গানটা মনে হচ্ছিল তার ষা করিয়ে আরো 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 দাও তার নয় নিয়ে হচ্ছিল অন্তকারের উৎস হতে উচ্চারিত আলো সকল দন্ত বিরোধ মাজুদ জাগ্রত যে ভালো সেই তো তোমার প্রভাব আমার মিষ্টি মা আমার আড়ালে আমার আড্ডারে সকলে দিয়ে বলছি অন্তরে ল করে তুমি নির্ময়ী না তুমি চিনময়ী না সুতরাং শরৎ আকাশে চিউরি বাতাসে ঘাস ফুল হাসি আকাশে বাতাসে মিচির সকাল সকালবেলায় কিচির মিচির ভরে আলো মা তো সবারই বাসভ সবাই যেন ভালো থাকে সুন্দর থাকে সুস্থ থাকে এটুকুই কাম। আমি পুজোর বছরটা অপেক্ষা করে থাকি তার কারণ আমি জানি অনেকে বাইরে থাকে কিন্তু পুজোর সময় পাড়ায় ফিরে আসে আজকে আগে এটা একটা ফুটপাথ ছিল আমরা এখানে বসে কত বাড়ির চা খেয়ে গেছি কত পুরাতনদের সাথে এবং এখনো আছে কাজে দ্বারা সকলে আমি সেই জন্য সবার সাথে দেখা হয় সারা বছর তারা কাজকর্মে ব্যস্ত থাকে সময় থাকে না আজকে সবার জীবনের কাজ এত দ্রুত গতিতে এগিয়ে চলেছে যে তাদের নিজেকে নিয়ে চিন্তা করার অবকাশ কম সময় কম সময় যত এগিয়ে যাচ্ছে মানসিক দূষণ তত বাড়ছে শক্ত দূষণ তত বাড়ছে হৃদয় দূষণ তত কমছে কিন্তু হৃদয় যদি ভালো না থাকে সব কিছুই ভালো থাকবে না তাই মাকে আমরা ডাকি এই কারণে মাকে বলি মা তোমার তোমায় রীজমা জায়গায় রাখিব ছেড়ে দেবো না অর্থাৎ মা যখনই থাকবেন যোগ যোগ ধরে বিশ্ব ধরে সারা পৃথিবী জুড়ে হৃদয় মন জুড়ে মায়ের এই হাসির মধ্যেই আমরা আমাদের হাসি আমাদের হৃদয় আমরা খুঁজে পাই সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন আবার দেখা হবে এখন থেকে কালচারাল প্রোগ্রাম প্রোগ্রাম রেডে করুন কি করবেন না করুন দেখাল ভালো সাবজেক্ট খুব ভালো আর ধানের ছড়াটাকে প্রায়োরিটিতে দিন থ্যাংক ইউ